আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। পূর্বের ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের সালাফি ভাইদের আরেকটি দলিল নিয়ে একটু পর্যালোচনা করব ইনশাআল্লাহ। আপনারা শুনেছেন আমার সালাফি ভাইরা বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন এবং তারা এটা প্রমাণ করার জন্য একটি দলিল দিয়ে থাকেন, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ কেন তাহলে উপরের দিকে হলো? অর্থাৎ তারা এটা বোঝাতে চান যে মেরাজ যেহেতু উপরের দিকে হয়েছে, সুতরাং আল্লাহ তাআলা অবশ্যই উপরে আছেন। আমার প্রিয় সালাফি ভাইদের এই দলিলের জবাব দেওয়ার পূর্বে আমি আমার সালাফি ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই যে আল্লাহ তাআলা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে তুর পাহাড়ে ছিলেন? কেননা আমরা কোরআনের মাঝে পাই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছেন তুর পাহাড়ে। সুতরাং আপনি কি বলবেন যে আল্লাহ তাআলা এর আগে তুর পাহাড়ে ছিলেন? আচ্ছা আমার সালাফি ভাই, কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে যে আল্লাহ তাআলা তুর পাহাড়ে আছেন এবং সে দলিল দেয় কোরআনের এ আয়াত থেকে যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছেন তুর পাহাড়ে, আপনি তার এই দলিল কিভাবে খণ্ডন করবেন? আশা করছি আপনি কমেন্টে এই দলিলের খণ্ডনটা আপনি করবেন এবং এই দলিলের যে খণ্ডন হবে ওই খণ্ডনটাই আপনার দলিলের খণ্ডন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সালাফি ভাইদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই যে আল্লাহ তাআলা কি তুর পাহাড়ে ছিলেন? আমার তো মনে হয় না যে আপনারা কেউ বলবেন যে আল্লাহ তাআলা এর আগে তুর পাহাড়ে ছিলেন, অথচ আল্লাহ তাআলা কিন্তু মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছেন তুর পাহাড়ে। আচ্ছা, মুসা আলাইহিস সালামের আগে কি আল্লাহ তাআলা ফিলিস্তিন ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ইন্নী যাহিবুন ইলা রাব্বি, নিশ্চয় আমি আমার রবের কাছে যাব। তাফসীর থেকে যেটা জানা যায় তিনি ফিলিস্তিন গিয়েছেন। দেখুন তিনি এখানে শব্দ ব্যবহার করেছেন ইলা রব্বি, আমি আমার রবের কাছে যাব। এখন আপনারা যদি বলেন যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন, তাহলে তো ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যাওয়ার কথা, তিনি তো উপরে যাননি, তিনি তো গিয়েছেন ফিলিস্তিন। দেখুন আমার প্রিয় সালাফি ভাইরা, আল্লাহ তাআলা সময় স্থান সৃষ্টির পূর্বেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও তিনি থাকবেন এবং সকল কিছু ধ্বংসের পরেও তিনি থাকবেন। তার সাথে স্থানের সম্পর্ক যেমন আগে ছিল না, এখনও নাই। কিন্তু আমরা যারা মাখলুক আছি, আমরা কিন্তু স্থানের মুহতাজ, আমরা কিন্তু স্থানের মুখাপেক্ষী। আমি আপনি স্থান ছাড়া কখনো বের হতে পারবো না। আমরা মায়ের গর্ভে ছিলাম, সেখানেও একটা স্থানে ছিলাম, দুনিয়াতে আছি, এখনো আমি আপনি স্থানে আছি। যখন আমরা কবর জগতে চলে যাব তখনও আমরা স্থানেই থাকব, কারণ আমরা হলাম দেহ বিশিষ্ট, আমরা কখনো স্থান থেকে বের হতে পারবো না।
এই জন্য আল্লাহ তাআলা নবীদের সাথে সাক্ষাতের জন্য এক এক নবীর জন্য তিনি এক এক জায়গা নির্ধারণ করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তিনি উপর নির্ধারণ করেছেন, মুসা আলাইহিস সালামের জন্য তুর পাহাড় নির্ধারণ করেছেন। এক এক নবীর জন্য তিনি এক এক জায়গা নির্ধারণ করেছেন, যে নবীর জন্য তিনি যে জায়গা মুনাসিব মনে করেছেন, তিনি ইচ্ছা করেছেন। কেন? নবীরা স্থানের বাহিরে কখনো তারা যেতে পারবেন না, তাদের সাথে সাক্ষাৎ করতে হলে স্থানেই সাক্ষাৎ করতে হবে। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে কোনো স্থানে ডেকেছেন এবং সেখানে আল্লাহ তাআলা তাদের সাথে কালাম করেছেন, সাক্ষাৎ করেছেন। আমার সালাফি ভাইরা একটা ভ্রান্ত আকীদা অনুসরণের কারণে এবং তাদের এই আকীদার পক্ষে যেহেতু কিছুটা মেরাজের ঘটনা মিলে যায়, এই জন্য তারা সেটা দ্বারাই দলিল দেয়। অন্যান্য যে দুটি ঘটনা আছে, এই দুটি ঘটনা তাদের আকীদাও না, এজন্য তারা এই দুটিতে কোনো দলিলও তারা দেয় না। এবার আসুন আমরা একটু দেখি এই বিষয়ের মাঝে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের ইমামরা কি বলেন। যেমন দেখুন, ইমাম বাজদাবী রহমতুল্লাহি আলাইহি উসুলুদ্দিন কিতাবের মাঝে লিখেন, ওয়া আম্মা ই'রাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আস-সামাই ফাওকাহা মা কানা লিআন্না আল্লাহ তাআলা ফাওকাল আলাম ওয়ালাকিন কানা যালিকা তাশরীফান লাহু ওয়া লিয়ারা আথার কুদরতিহি ফাইন্না মূসা আলাইহিস সালাম মা উরিজা বিহি ইলা আস-সামাই বাল উমিরা বিসুউদি আত-তুরি ওয়া লাম ইয়াকুনিল্লাহু তাআলা ইনদাহু ফাওকা আত-তুর ওয়া লা আলা আত-তুর ওয়ালাকিন খুস্সা লাহু মাকানান তাশরীফান লাহু ফাকাদা ফি হাক্কিল মুস্তাফা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে আসমান ও ঊর্ধ্ব জগতে নিয়ে যাওয়ার অর্থ এটা নয় যে আল্লাহ তাআলা বিশ্বজগতের উপরে থাকেন, বরং উদ্দেশ্য হচ্ছে নবীজিকে সম্মান করা এবং তাকে আল্লাহর কুদরত দেখানো। হযরত মুসা আলাইহিস সালামকে আসমানে নেননি, তাকে তুর পাহাড়ে আসতে বলেছেন। এর অর্থ এটা নয় যে আল্লাহ তাআলা তুর পাহাড়ে আছেন, বরং উদ্দেশ্য হচ্ছে একটা জায়গা নির্ধারণ দ্বারা হযরত মুসা আলাইহিস সালামকে সম্মান করা। হুবহু এই কারণেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরে নিয়ে গেছেন। ইমাম আবু বকর আল আহসাই রহমতুল্লাহি আলাইহি মাসলাকুস সিকাত ফি নুসুস সিফাত কিতাবে লিখেন, ওয়াকাযালিকা উরুজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আস-সামাই লা ইয়াদুল্লু আলা আন্না আল্লাহ তাআলা হাল্লুন ফিহা কামা আন্না খুরুজা মুসা ইলাল জাবালি ওয়া সামাইহি লিকালামিল্লাহি তাআলা লা ইয়াদুল্লু আন্না আল্লাহ তাআলা হাল্লুন ফিল জাবাল। অনুরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে অবতরণ করা দ্বারা প্রমাণ হয় না আল্লাহ তাআলা আসমানে আছেন। যেমন হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উদ্দেশ্যে বের হওয়া এবং সেখানে আল্লাহর কালাম শ্রবণ করা দ্বারা এটা প্রমাণ হয় না আল্লাহ তাআলা পাহাড়ে আছেন। আমি আপনাদের নিকট আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের দুজন ইমামের বক্তব্য নকল করলাম। তারা স্পষ্ট ভাষায় বলেছেন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরে নিয়ে গেছেন, এর অর্থ এটা নয় যে আল্লাহ তাআলা আসমানে আছেন। ঠিক যেমনি মুসা আলাইহিস সালামের জন্য সাক্ষাৎ করেছেন, এর অর্থ এটা নয় যে আল্লাহ তাআলা তুর পাহাড়ে আছেন।
এজন্য আমি আমার সাধারণ ভাইদেরকে বলবো যে সালাফি আকীদা হলো একটা ধোঁকাবাজি আকীদা। এটা আপনাকে আসলে দলিল দেয় না, এটা আসলে আপনাকে একটা গোজামিল দেয়। এটা আপনাকে সহি দলিল দেয় না, এরা আপনাকে দলিলের পিছনে ভ্রান্ত আকীদা জুড়ে দেয়। আপনি হয়তোবা তাদের লাল সাদা ঘোমটা দেখে মনে করছেন যে তারা আপনাকে সহি আকীদা দিচ্ছে, না, বরঞ্চ এই সহি আকীদার পিছনে বা এই সহি আকীদার লেভেলে তারা আপনাকে একটা ভ্রান্ত এবং দেহবাদী আকীদা দিচ্ছে। আজকের আলোচনার খোলাসা, আমার সালাফি ভাইরা আল্লাহ তাআলা উপরে আছেন এর পক্ষে একটা দলিল দিয়ে থাকেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ উপরে হয়েছে, সুতরাং আল্লাহ তাআলা উপরে আছেন। অথচ আহলুস সুন্নাত ওয়াল জামাআতের নিকট উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হওয়ার কারণ হচ্ছে আল্লাহ তাআলা তাকে সম্মান করা। কিন্তু আল্লাহ তাআলা কোনো নবীর জন্য কোনো জায়গা নির্ধারণ করা দ্বারা এটা সাব্যস্ত হয় না যে আল্লাহ তাআলা অমুক জায়গাতে আছেন। যেমনিভাবে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে সাক্ষাৎ করেছেন, অথচ আমার সালাফি ভাইরাও একথা বলেন না যে আল্লাহ তাআলা তুর পাহাড়ের মাঝে আছেন। সুতরাং আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, এর কারণ হচ্ছে তারা মানুষ ছিলেন, তারা স্থানের মুখাপেক্ষী ছিলেন, এই জন্য তাদের সাথে আল্লাহ স্থানে সাক্ষাৎ করেছেন এবং এটা হচ্ছে তাদের একটা সম্মান করা। সুতরাং আসুন আমরা সালাফিদের এই সমস্ত চাকচিক্যপূর্ণ কথায় ধোকায় না পড়ি এবং তাদের এই সমস্ত গুমরাহি আকীদা থেকে আমি সতর্ক থাকি এবং অন্যকে সতর্ক থাকার চেষ্টা করি। সাথে সাথে আপনারা যারা আকীদার এমন গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় জানতে চান, আশা করছি আপনারা Labbaik bd র সাথে থাকবেন এবং এই আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে করে আমার আপনার অন্যান্য মুসলিম ভাই বোনদের নিকট সালাফিদের ধোঁকাবাজি, তাদের জালিয়াতি, তাদের মিথ্যাচার যেন পৌঁছে যায় এবং তাদের সহি লেভেলে একটা গুমরাহি আকীদা থেকে যেন অন্য সকলে সতর্ক থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।